আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ফুলকো ও মুচমুচে বেগুনির রেসিপি। বেগুনি তো কম বেশি আমরা সবাই বানাতে পারি, কিন্তু কিভাবে বানালে অনেক বেশি সময় পর্যন্ত মুচমুচে থাকে ও ফুলকো হয় এটা হয়তো অনেকেই জানে না। আমার আজকের এই রেসিপি ফলো করে বেগুনি তৈরি করলে ইনশাল্লাহ আপনারাও আমার মতো এই ফুলকো ও মুচমুচে বেগুনি তৈরি করে নিতে পারবেন। এর জন্য শুরুতেই এখানে 2 কাপ পরিমাণ বেসন চেলে নিয়েছি। এরপর এতে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। বেসনের সাথে চালের গুঁড়াটা দিলে বেগুনিটা অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকে। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে আটাও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপরে সবগুলো শুকনা উপকরণ চামচের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা ও রসুন বাটা। তো এখানে আমি হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। বেসনের গুলাটাতে আদা বাটা ও রসুন বাটা দিলে বেগুনিটা খেতে বেশ ভালো লাগে, এই জন্য দিয়েছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এরপর অল্প একটু পানি দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বেসনের গোলাটা তৈরি করে নেওয়ার সময় কিন্তু সবটা পানি একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে, এত বেশি পাতলাও না আবার এত বেশি ঘনও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে বেসনের গোলাটা তৈরি করে নিচ্ছি। 4-5 মিনিট সময় নিয়ে বেসনের গোলাটা তৈরি করে নেওয়ার পর এরকম একটা গোলা তৈরি করে নিয়েছি। এত বেশি ঘনও না আবার এত বেশি পাতলাও না। এরপর বেসনের গোলাটাতে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে বেসনের গোলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর আবারও সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে বেকিং পাউডার ও সয়াবিন তেলটা দিয়েছি এই জন্য, বেকিং পাউডারটা দিলে কিন্তু বেগুনিটা অনেক ফুলকো হবে, আর সয়াবিন তেলটা দিয়েছি বেগুনিটা অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে এই জন্য। এরপর বেসনের গোলাটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো এইদিকে আমি একটা লম্বা বেগুন এরকম করে কেটে নিয়েছি, এত বেশি পাতলাও না আবার এত বেশি মোটাও না, আপনাদেরকে দেখিয়েছি। বেগুনটাকে কেটে নেওয়ার পর লবণ দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো 10 মিনিট পর খুব ভালো করে ধুয়ে বেগুনগুলোর পানিটা ঝরিয়ে নিব। বেগুনগুলোর পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেওয়ার পর একটা একটা করে বেগুন নিয়ে খুব ভালো করে বেসনের গোলাটার মধ্যে চুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তো চুলায় কিন্তু আমি আগেই তেলটা বসিয়ে রেখেছিলাম। তো তেলটা গরম হওয়ার পর কিন্তু বেগুনিগুলোকে দিয়েছি। আর তেল গরম হওয়ার পর বেগুনিগুলো কড়াইয়ের নিচে বেগুনিগুলো লেগে যাবে না। আর বেগুনিগুলো ভেজে নেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে, এতে করে বেগুনিগুলো অনেক ফুলকো হবে এবং মুচমুচেও হবে। বেগুনিগুলোর একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। তো একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে বেগুনিগুলোকে লাল লাল করে ভেজে নিব। আমি আজকে একটু তেলের পরিমাণটা বেশি দিয়ে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। এই তেলের মধ্যেই কিছু পেঁয়াজও ভেজে নিব, আলুর চপও ভেজে নিব। এই জন্য আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু কম দিয়েও শুধু বেগুনি বানালে ভেজে নিতে পারেন। তো বেগুনিগুলো ভাজা হয়ে গেলে কড়াইটা থেকে তুলে নিচ্ছি। বেগুনিগুলোকে তুলে নিয়ে একটা প্লেটের উপরে টিস্যু দিয়ে রেখে দিব যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। বেগুনিগুলো ভেজে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। একটা বেগুনি আপনাদেরকে ভেঙে শেয়ার করছি। দেখুন বেগুনিটা কতটা মুচমুচে ও ফুলকো হয়েছে। আশা করছি আমার আজকের এই বেগুনি তৈরির রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।